বন্ধুরা, কি মারাত্মক গরম পড়েছে বলো। এই গরমে কিন্তু শরীর ঠান্ডা রাখতে আম পোড়া শরবতের কোনো তুলনাই নেই। তো চলো বাড়িতে কিভাবে তোমরা একটা আম দিয়ে আম পোড়া শরবত বানিয়ে ফেলতে পারবে সেটা আজকে দেখাবো। এখানে একটা মিডিয়াম সাইজের আমি কাঁচা আম নিয়েছি। আমটার প্রথমে ওই বোটার দিকটা কেটে ফেলে দিলাম। এবার হচ্ছে আমের আমের গায়ে আমি একটু ছুরি দিয়ে এরকম কেটে কেটে দিচ্ছি, যাতে আমটা পোড়ানোর সময় আমটা ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমটার চারপাশে আমি একটুখানি ছুরি দিয়ে কেটে কেটে দিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড রেখে তার মধ্যে এর ওপরে আমি কিন্তু আমটা দিয়ে দিয়েছি। আমটা দিয়ে দেওয়ার পরে আমটাকে এরকম একটা চিমটে দিয়ে উল্টে পাল্টে প্রত্যেকটা সাইড খুব ভালো করে পুড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম গ্যাসটাকে। তো আমটা পুড়ে গেছে ভালোভাবে দেখতেই পাচ্ছি। এবার চিমটেটা দিয়েই আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আমটাকে পুরো ঠান্ডা করার পর হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। তো আমি কিন্তু খোসাটাকে চিমটে দিয়ে তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমাদের আমের খোসাটা ছাড়ানো। এবার একটা চামচ দিয়ে এটাকে আমি যতটা সম্ভব পাল্পগুলোকে বের করে দেব। তোমরা চাইলে হাত দিয়ে ভালো করে চটকেটার ইয়েটা বার করে ফেলতে পারো পাল্পটা। আমি যেহেতু গরম অবস্থাতেই করছি তাই জন্য আমি চামচটা দিয়েই করেছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এই আমের পাল্পটা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো কিছুটা বিট লবণ। তোমরা মোটামুটি চা চামচের এক চামচ বিট লবণ প্রথমে দেবে, পরে লাগলে আবার দিতে পারো। তারপরে এর মধ্যে আমি হাফ কাপ দিয়ে দেবো চিনি, আর তারপর এর মধ্যে আমি এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো খেতে হবে। আমি কাঁচা লঙ্কাটা দিইনি, তোমরা চাইলে দিতেই পারো। এরপর সামান্য একটু জল দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ একদম স্মুথ একটা ব্লেন্ড হয়ে গেছে। এটাকে তোমরা কাচের বয়ামে রেখে ফ্রিজে রেখে তোমরা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারো। যেহেতু কাঁচা লঙ্কা দিইনি তাই একটু ঝাল ঝাল করার জন্য আমি এক চামচ এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যেটা ঝালের জন্য। তোমরা কিন্তু গোলমরিচ গুঁড়ো বা জলজিরা এসবও এর মধ্যে দিতে পারো। তো এবার এই পেস্টটাকে আমি প্রত্যেকটা গ্লাসে অল্প অল্প করে ঢেলে নেব। অর্থাৎ একটা গ্লাসের ওয়ান ফোর্থ পরিমাণ কিন্তু এই আমের পান্নাটা আমি ঢেলে নিয়েছি। তার মধ্যে এরপর দেবো ঠান্ডা জল আর তারপরে দুটো করে আইস কিউব। তোমরা চাইলে এর মধ্যে একটু পাতিলেবুর রসও দিতে পারো, আরও কিছু অ্যাড করতে চাইলে করতে পারো, একটু পুদিনা পাতা দিতে পারো। তো আমি ঘরোয়াভাবে এটা করেছি আর খেতে কিন্তু দারুণ হয়েছে, একদম সব থেকে ভালো, যেটা এক গ্লাস খেলে কিন্তু শরীর একদম ঠান্ডা হয়ে যায়। তাই গরমে অবশ্যই এগুলো বানাও আর নিজেদের শরীরের যত্ন নাও গরমকালে। টাটা।